দখল তো সাদেক, এটা তো দখল লইছে সাদেক খানে, এই বাড়া লইয়া দখল চালিয়ে গেছে। ছাগল এটা 15 লক্ষ টাকা বেচছে, ফেসবুকে দেওয়া হয়েছে। তারপরে এই যে অবৈধ জায়গাগুলি, সরকারি জায়গাগুলি, প্রতিষ্ঠানগুলি, বড় বড় ব্যবসাদারেরা তারপরে দখল করিয়া জোর পূর্বে এরা খায়।
হ্যাঁ হ্যাঁ,
গরিবের মাথায় হাত দিতে দেয় না, গরিব তো না খেয়ে মরে।
ভাঙ্গাটা সঠিক ছিল নাকি?
এটা অবৈধভাবে, এটা সে অবৈধভাবে কাজ করছে, এটা ঠিক করে নাই, সে অন্যায় করছে। সে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সে এটা অন্যায় করছে, তার ব্যবস্থা করে তারপর এটা ভাঙা উচিত ছিল।
খালগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের শহরের পরিস্থিতি ভয়ঙ্কর মুখ যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রতিটা জায়গায় জায়গায় খাল ভরাট করে মানে 6তলা 7তলা 8তলা ভবন করছে। এই ভবনের কারণে বড় বড় লোক মানে তারা এই খালগুলো নষ্ট করার কারণে আমাদের শহর ডুবে যাচ্ছে, পরিস্থিতি আরো সামনের দিকে আরো খারাপ হবে।
হ্যাঁ।
এখন যদি মোটামুটি যেভাবে মানে অবৈধ জায়গাগুলাই, যেরকম খালের জায়গাগুলো, সম্পদগুলাই সরকার যেভাবে মুখ ধরছে, এগুলো যদি উৎখাত করতে পারে তাহলে আমাদের ঢাকার শহরের পরিস্থিতি আরো সামনের দিকে আরো ভালো হবে।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আরো একবার। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা ভেরিবাদ সাদেক এগ্রো, সেই আলোচিত ছাগল কাণ্ডে। আমরা সাদেক এগ্রো আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছিলাম যে উচ্ছেদ অভিযান শুরু করেছেন উত্তর সিটি কর্পোরেশন। আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছেদ অভিযান এই মুহূর্তে এই শেষ বেলা শেষ, উচ্ছেদ অভিযান শেষ করে তারা চলে গেছেন। আমরা সাদেক এগ্রো যে উচ্ছেদ করেছেন সেটি আপনারা দেখতে পাচ্ছি। আপনারা দেখুন এই যে অংশটি, অফিস অংশটি তারা ভেঙে ফেলেছে এবং খালের একদম মুখোমুখি অংশ যেগুলি তারা ভেঙে ফেলেছে। সেই সাথে এদিকেও কিছু অংশ তারা যেগুলি ছিল সেই অংশ তারা ভেঙেছে। 2024 কোরবানি উপলক্ষে ছাগল কাণ্ডে সাদেক এগ্রো অবৈধ জায়গা দখল করে, খালের অবৈধ জায়গা যে দখল করে তারা সাদেক এগ্রো খামার নির্মাণ করেছেন, তারা ব্যবসা করেছেন, সেটি উত্তর সিটি কর্পোরেশন সেটি আজকে উচ্ছেদ অভিযান করে তাদের উচ্ছেদ করেছেন সাদেক এগ্রো। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শেষ মুহূর্তে তারা যে অংশগুলো ভেঙেছে সেগুলি এই যে খালের একদম মুখে দেখুন, এই যে খালটি রয়েছে, এই যে খালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই একটি খাল, এই খালের একেবারে এই মাথায় ভরা অংশে আমরা দাঁড়িয়ে আছি। সাদেক এগ্রোর এখানে এই একেবারে এই থেকে শুরু করে সাদেক এগ্রো, এই যে একদম মুখে তাদের অফিসটি, খালের মুখে মুখ বরাবর অফিসটি ছিল, সেটি তারা ভেঙে ফেলছে। এই যে খালটি আমরা দেখতে পাচ্ছি, এটি রামচন্দ্রপুর খাল সম্ভবত, আমরা যেটি দেখতে পাচ্ছিলাম রামচন্দ্রপুর খাল। এটি আমরা সাদেক এগ্রো আলোচিত সেই নামটি, সাদেক এগ্রো 2 কোটি টাকার গরু বিক্রি এবং সেই সাথে 12 লক্ষ টাকার ছাগল বিক্রির কাণ্ডে আজ সাদেক এগ্রো উচ্ছেদ অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশন। আপনারা দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর এই ভাঙা অংশটি। আমরা দেখি কারোর সাথে কথা বলতে পারি এই বিষয়ে কেউ কিছু জানেন কিনা। শুভ দর্শক, এই পর্যায়ে আমরা এই সাদেক এগ্রো উচ্ছেদ অভিযান একজন সাধারণ মানুষের সাথে কথা বলবো, জানবার চেষ্টা করব তাদের অভিমত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন।
আচ্ছা, আমরা এই যে আলোচিত ছাগল কাণ্ডে সাদেক এগ্রো আজকে সকাল থেকেই সিটি কর্পোরেশন যে উচ্ছেদ অভিযান চালিয়েছে, তারা বলেছেন যে এটি খাল দখল করে তাদের খামার নির্মাণ করছে, সেই অংশটুকু তারা ভেঙেছে।
জি, এটা তো দেখতে দেখা যাইতেছে এটা খালের উপরে, সম্পূর্ণই খালের উপরে। খাল যদি আপনি যদি বরট হয়ে যায় তাহলে আমাদের ঢাকা শহরের পরিস্থিতি ভয়ঙ্কর মুখ ধরবে। কেননা মেঘ বৃষ্টি বন্যায় শহর ডুবে যাওয়ার মানে ঢাকা শহরের পরিস্থিতি খুব ভয়ঙ্কর মুখ ধরবে।
হ্যাঁ
এখন যদি খালকে যদি বাঁচাইতে পারেন তাহলে শহর বাঁচবে।
হ্যাঁ
আমরা সাধারণ ভুক্তভোগী কেউ খালগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের শহরের পরিস্থিতি ভয়ঙ্কর মুখ ধরছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রতিটা জায়গায় জায়গায় খাল বরট করে মানে 6তলা 7তলা 8তলা ভবন করছে। এই ভবনের কারণে বড় বড় লোক মানে তারা এই খালগুলো নষ্ট করার কারণে আমাদের শহর ডুবে যাচ্ছে, পরিস্থিতি আরো সামনের দিকে আরো খারাপ হবে।
হ্যাঁ,
এখন যদি মোটামুটি যেভাবে মানে অবৈধ জায়গাগুলাই, যেরকম খালের জায়গাগুলো, সম্পদগুলাই সরকার যেভাবে মুখ ধরছে, এগুলো যদি উৎখাত করতে পারে তাহলে আমাদের ঢাকার শহরের পরিস্থিতি আরো সামনের দিকে আরো ভালো হবে।
মানে এইরকম যেই অবৈধ খাল
অবৈধ জায়গা
যারা দখল করেছে, তা আপনি কি মনে করেন এটি সম্পূর্ণ এই খালটি দখল মুক্ত করে খালটি কি সচল করা?
না, এটা তো হ্যাঁ, সচল করাটা অনেক উত্তম, আমাদের সরকারের জন্য ভালো, আমাদের সাধারণ পাবলিকের জন্য ভালো। এটা তো সম্পূর্ণ দেখতেই দেখা যাইতেছে এটা পুরাই খালের উপরে, তাই না? এই খালের উপর কারণেই তো আমাদের পরিস্থিতি এখন এই পরিস্থিতি। ঢাকা শহর কয়দিন পর পর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি হইলে শহর ডুবে যায়। কেন শহর ডুবে যায়? খাল বড় হয়ে গেছে, পানি নামতে পারে না সাধারণ, এই জন্যই শহর ডুবে যাইতেছে।
এই যে দীর্ঘদিন ধরে মানে অনেক বছরের পর বছর এই সাদেক এগ্রো এই যে খালের উপরে তাদের খামার নির্মাণ করে ব্যবসা করেছেন, সাধারণ মানুষ হিসেবে আপনি এবার কি মতামত?
সাধারণ শুধু
যে ছাগল কাণ্ডে এই বিষয়টা কি প্রকাশ হলো আর কি, জানা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক ছাগল নিয়েই তো পরিস্থিতি নিয়ে এখন সম্পূর্ণ মানে সাধারণ পাবলিকের চোখের সামনে পড়ছে। তাহলে তো চোখের সামনে পড়ে না, মানুষ তো কেউ কিছু বলতে পারে না। এতটুকুই আমাদের।
শুভ দর্শক, আমরা শুনলাম একবার কাছ থেকে তিনি চাচ্ছেন যে সাধারণ মানুষ চাচ্ছে যে যে কোনো দখল মুক্ত করা হোক, সরকারিভাবে যে কোনো জায়গা, খাল হোক, রাস্তা হোক, এই দখল মুক্ত করা উচিত। এরকম যারা দখল করে আসেন অবৈধ দখলদার, তাদের কাছ থেকে এই খালকে মুক্ত করে সচল থাকবে। এটি আমি একজন মুরব্বীর সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আমরা এই যে সাদেক এগ্রো দেখলাম ছাগল কাণ্ডে এই বছর ১২ লক্ষ টাকা বিক্রি করে কোটি টাকার গরু বিক্রি করে এবছর 2000 কোরবানি কে আলোচিতভাবে সাদেক এগ্রো সারা বাংলাদেশে সারা বিশ্বের কাছে তুলে ধরেছে। একটা আলোচনা শেষ পর্যন্ত দেখা গেল সিটি কর্পোরেশনও সেই আলোচনায় আজকে যে বুলডোজার চালিয়ে সাদেক এগ্রো ভেঙেছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ,
এই যে দখল খালকে দখল করে খামার করেছে।
দখল তো সাদেক, এটা তো ধরুন লইছে সাদেক খানে এই বাড়া লইয়া দখল চালিয়ে গেছে। ছাগল এটা 15 লক্ষ টাকা বেচছে, ফেসবুকে দেওয়া হয়েছে। তারপরে এই যে অবৈধ জায়গাগুলি, সরকারি জায়গাগুলি, প্রতিষ্ঠানগুলি বড় বড় ব্যবসাদারেরা তারপরে দখল করিয়া জোর পূর্বে এরা খায়।
হ্যাঁ হ্যাঁ,
গরিবের মাথায় হাত দিতে দেয় না, গরিব তো না খেয়ে মরে। এইভাবে চলতে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মত? এই যে কি সিটি কর্পোরেশন যেটা করেছে এটা আরো আগে করা উচিত ছিল?
না, এটা ভালো হয়েছে, এটা অনেক ভালো হয়েছে। সিটি কর্পোরেশন লোকে ভাঙছে, এটা আরো ভালো হয়েছে। গরিবে কোনো মতে শান্তি পায় না, বড় বড় লোকের লেগে। অসুবিধা হইলো পানি কাজি, তারপরে বন্যা হইলে খাল না হইলে পানি ডুবিয়া, তারপরে রোড ঘাট সব আড়া চলা বন্ধ। তারপরে দিয়া এইভাবে চলাইয়া অনেক কঠিন ব্যাপার। খালের জন্য ভালো হয়েছে যে সিটি কর্পোরেশন লোকে ভালোই কাম করছে।
আপনি কি মনে করেন এটি এখন করে আরো আগে করা উচিত ছিল?
আরো 2-4 বছর আগে করা উচিত হবে, কিন্তু সরকার তো এটা নেয় না। কেন সিটি কর্পোরেশন লোক নেয় না? এখন যদি করে থাকে ভালো কাম করছে সিটি কর্পোরেশন লোকে।
শুভ দর্শক, আমরা শুনলাম একজন দর্শক তিনি বলছেন যে এটি আরো আগে দখলমুক্ত করা উচিত ছিল। আজকে আমরা যেটি দেখতে পাচ্ছি এই যে সাদেক এগ্রো তারা দখল করে, তারা একজন বলছেন যে এটি ভাড়া নিয়ে ধীরে ধীরে দখল করে জায়গা, সামান্য জায়গা ভাড়া নিয়ে ধীরে ধীরে এই খালকে দখল করে তারা খামার আস্তে আস্তে বৃদ্ধি করেছেন এই খালের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খালটি রয়েছে, এই খালটি একেবারে এই মুহূর্তে মুখটি বন্ধ, সম্পূর্ণ মুখটি বন্ধ দেখতে পাচ্ছি। এই খালটাতে এখানে একেবারে সম্পূর্ণ মুখটা বন্ধ রয়েছে। এই যে খালের মুখটা বন্ধ, এটি খাল তো একেবারে ওই পর্যন্ত রয়েছে। তারপরে সামনে তো দেখা যাচ্ছে বাড়িঘর নির্মাণ করা, সাইড দিয়ে খাল রয়েছে।
ওটা উঠে রাখছে না।
দর্শক ওদিকে চলছে ওই অভিযান, আগামীকালও চলবে মনে হচ্ছে।
এই এটা খালটা সব এই রেফেরা পিলার পিটা গেছে, হেডি ভাঙ্গা চুরিয়া, তারপরে যে এটি আবার ঘর উঠানো হচ্ছে ওই মাথা দিয়া।
হ্যাঁ, এই যে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে রয়েছে এই যে ভাঙা অংশ, আমরা খালের যে ভাঙা অংশটি সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখুন খালের অংশের ভিতরে যেটি ছিল সেগুলি সিটি কর্পোরেশন ভেঙে ধীরে ধীরে সামনের দিকে এগিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে যারা বাড়িঘর নির্মাণ করেছেন, দেখুন সাদেক এগ্রোর যে অংশটি পড়েছে সেটি তারা ভেঙেছে। এখানে আমরা জানতে পারছি যে একজন বলেছেন যে সাদেক এগ্রো সামান্য জায়গা ভাড়া নিয়ে তারা ধীরে ধীরে খালকে দখল করে খামার নির্মাণ করছেন। এই যে দেখুন সিটি কর্পোরেশন এদিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ভাঙা রীতি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা ভেঙেছে পুরোটাই খালের উপরে, এটি দখল, পুরোটাই খাল দখল হয়েছে। এই খালের এই মুখটি সম্পূর্ণ দখল। দেখুন খালটি ধীরে ধীরে এখানে দখল রয়েছে। এই যে খালের অংশ মুখটি আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখি এদের সাথে দেখি একজনের সাথে কথা বলতে পারি কিনা, আপুদের সাথে। এই যে খালের উপরে নির্মাণ, আমরা আপুর সাথে কথা বলতে পারি? আচ্ছা, আমরা এদের আপু একটু কথা বলতে পারি? ভাইয়া একটু কথা বলি।
ভাইয়া আমি তো এদিকে থাকি।
কে থাকে?
ও কম কম ভাই কি দেন কি কইতে হইব?
হ্যাঁ, কি আপনার নাম কি?
আমার নাম হইছে কি মোহাম্মদ আব্দুল হাই। যাই হোক, এটি ভাঙছে সরকার, ভালো করছে, সরকারের কাজে লাগছে, ভাঙছে, ঠিক আছে।
আচ্ছা, আব্দুল। হ্যাঁ হ্যাঁ,
আবার গরিব বেচারা যারা, এরা যদি আবার এই জায়গাটা যদি সরকারের কাজে যদি না খাড়ায়া অন্য কোনো দলীয়ভাবে বা এমনি যদি কোনো মনে করেন এই মেহনতি গরিব মানুষের বিপদে হালিয়া যদি কোনো বড় লোকের বাচ্চারা থাকতে চায়, ওই ক্ষেত্রে আবারও গরিব উঠিয়ে থাকবো, আবার সরকারের লাগবে, সরকার আবার ভাঙবো, ঠিক আছে। গরিব মানুষেরা কই যাইবো বলেন? এরা নির্যাতিত নিপীড়িত মানুষই তো থাকে এই সমস্ত জায়গায়।
এই যে গরিবের এটি তো পুরোটাই খালের মুখে, খালের উপরে।
এটা খালের মুখে ঠিক আছে, এটা সব খালের মুখে।
হ্যাঁ
খালের মুখে যদি ধরেন আপনি পিছনে রেডি যা আছে, আপনি সরকারি যেই ওই যে ডোন্ডা সারে ওইটা আইনা দেখেন কোন পর্যন্ত খাস, তাইলে ম্যাক্সিমাম বাড়ি মনে করেন ঠিকবো না।
হ্যাঁ,
যাই হোক, এটি যদি মনে করেন এই গরিবের হক যদি বড় লোকে মারে, তাইলে মনে করেন ওই বড় লোকের গরিব আবারও থাকবো, আবারও সরকারের দরকার হইবো, আবারও ভাঙবো।
দেখি আপু কিছু বলতে চাই কিনা।
বলেন বলেন।
এটা আপুর সাথে কথা বলতেছে আপু খুব।
বলার কিছু নাই, সরকারের যেরকম দলীয় ভাবে ভাঙছে এরকম দলীয় ভাবে এদের ব্যবস্থা করে দিব।
সরকার দলীয় বাবা, সরকার কি দল? সরকার তো সরকারি।
সরকারের অর্ডার না হলে এরা ভাঙতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, সরকার ভাঙছে।
সরকারের অর্ডার পাইছে বিধায় ভাঙছে, সরকার অর্ডার পাইছে বিধায় ভাঙছে, কিন্তু এখন সরকারের জায়গা দিয়ে বাড়ি করে দিব। এরা যেভাবে ছিল সেভাবে ব্যবস্থা করে দিব। তাছাড়া কেউ এখান থেকে লড়বো না। এরা যদি ভাড়া থাকতে পারতো তাহলে তো এখানে থাকতো না।
এইটাও অবৈধভাবে না, খালটা খালের উপরে না।
অবৈধ বুঝলাম, অবৈধ তারা অবৈধ বুঝলাম, কিন্তু এখানে তো তারা অবৈধভাবে থাকে নাই, তারা তো ব্যবস্থা করে পায় নাই বিধায় তো থাকছে।
হুম হুম।
তাদের যদি ওই সামর্থ্য থাকতো তাহলে তাহারা এখানে থাকতো না, তারা তারা ব্যবস্থা করেই থাকতো। কিন্তু এখন সরকারের উচিত এদের ব্যবস্থা করে দেওয়া। এরা যেভাবে ছিল এভাবে যেভাবে হোক যেখানে হোক ব্যবস্থা করে দিতে হবে।
না, এই যে আপনাদের সাদেক এগ্রো ভাঙার পাশাপাশি আপনারা যে ঘর বাড়ি নির্মাণ করছিলেন, যে যাদের ঘর ছিল এই খালের উপরে, এই সাদেক এগ্রো ভাঙার সাথে সাথে যারা যাদের আপনারা ঘর নির্মাণ করছেন, যে বস্তির মতো যারা খালের উপরে দখল করে যেভাবেই হোক তাদের ঘরও ভাঙা পড়ছে, সামনে হয়তো আরো ভাঙবে, সামনে আগাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই যে সাদেক এগ্রো অবৈধভাবে ব্যবসা করেছেন, সেটি আপনি কিভাবে দেখছেন? এই ভাঙ্গাটা সঠিক ছিল নাকি?
আমি এটা অবৈধভাবে, এটা সে অবৈধভাবে কাজ করছে, এটা ঠিক করে নাই, সে অন্যায় করছে সে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সে এটা অন্যায় করছে, তার ব্যবস্থা করে তারপর এটা ভাঙা উচিত ছিল। সে কেন ভাঙলো? আগে ব্যবস্থা করতো তারে, তারা আগে এই মানুষগুলোর ব্যবস্থা করতো, তারপরে এই জিনিসটা ভাঙতো, কেউ কিচ্ছু বলতো না, কারোর কিছু বলার থাকতো না। সে কেন এই কাজটা করলো?
না, আগে আগে নোটিশ দিছে না, অনেকবার তো নোটিশ দিছে।
নোটিশ দিক, তারা যাবে কোথায়? যাওয়ার তো জায়গা থাকতে হবে। তাদের জায়গা থাকলে তারা কি এখানে বসে থাকতো?
সরকারি জায়গা দখল করে তো কেউ থাকতে পারবে না,
বুঝেন না কেন? তাদের যদি জায়গা থাকতো তাহলে তো ওরা না এখানে বসে থাকতো না, ওনারা তাদের মতন শেষে সরে যাইতো, চলে যাইতো।
তাই তো বলে অবৈধভাবে দখল করতে পারে না, খাল দখল করে তো যাবে না, খাল তো ঢাকা শহরে
সেটা বুঝতে পারছি ভাই, আপনি বলতেছেন যে খাল দখল করা যাবে না, হ্যাঁ ঠিক আছে, খাল দখল করা যাবে না, তাদের তো জায়গা থাকতে হবে, তাদের থাকার মতো ব্যবস্থা থাকতে হবে, তারা যাবে কোথায়?
এতগুলো কতগুলি পরিবার আছে এখানে?
20টা পরিবার এখানে, একটা দুইটা পরিবার না, 20টা পরিবার।
20টা পরিবার।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম যে এখানে যে এই সাদেক এগ্রো ভাঙার পাশাপাশি অনেক 20টির মতো পরিবারের ঘরবাড়ি তারা ভেঙেছে সিটি কর্পোরেশন। দেখুন, তারা বলছেন যে এই ঘরবাড়ি ভাঙার আগে তাদের থাকার ব্যবস্থা করে তারপর ভাঙা উচিত ছিল। তারা এই যে এখন ঘর ভাঙার পরে এখন তাদের যে অবস্থাটি হয়েছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে। পেটে ভাত নাই, ওই যে বলছেন যে খাবার নাই, ভাষণ তারা কথা বলতে চাচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে ঘরবাড়ি ভাঙার পরে তারা এই অবস্থা রয়েছেন, আকাশের নিচে, খোলা আকাশের নিচে তারা এখন অবস্থান করছেন। আমরা এই অবৈধ খাল দখলমুক্ত করতে গিয়ে কিছু পরিবার আজকে
কিন্তু নেতাকে কয়ে না আবার যে 20 জন মহিলা লয়েন মুক্তাপা, 50 জন মহিলা লয়েন, প্রোগ্রাম আছে আজকে, পরে আবার 28 তারিখের মতন কম মাইরা দেবো, আবার কয়েন।
দেখুন দর্শক।